জানালার পর্দা এদিকে টানলে আবার পড়ে যাবে।
5 ফিট 3 ফিট 300 টাকা পিস, পার পিস 300 টাকা, 100 আর 300 টাকা।
ইন্ডাস্ট্রিয়াল হ্যান্ড ওয়াশ এটা 150 টাকা।
এটা হচ্ছে বিলিশ, মাত্র 100 টাকা।
টয়লেট ক্লিনার 100 টাকা। Bullet proof jacket plus helmet সহ, হেলমেটও কিন্তু বুলেট প্রুফ।
হ্যাঁ, হেলমেট সহ 6000 টাকা।
এই যে এখানে প্লেট দেওয়া আছে, যারা জানে এরা চিনবে।
হ্যাঁ, এটা কেমিক্যালের কাজ টাজ করার জন্য
গাছ টাছ কাটার জন্য কি গামবুট আছে, পার পিস 300 টাকা।
এই এক সাইজে আছে।
এটা প্রজেক্টরের পর্দা
এগুলো পার পিস 100 টাকা, পার পিস 300 টাকা।
মোটা, এই দেখেন অসংখ্য সেফটি বেলের কালেকশন,
এগুলা মাত্র 500 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে টেলিফোন, পার পিস 200 টাকা। 3টি লাইনেও ব্যবহার করতে পারবেন, এই যে ঘরটার মুছতেও পারবেন।
পিস 50 টাকা করে।
50 টাকা।
5000 টাকা মাইক্রোওভেন। গামবুট একদম নতুন আসছে না,
এগুলো হচ্ছে যে পাউরুটি রাতে গরম করার জন্য টোস্টার।
2 স্টার। এগুলো হলো ট্যাপ, এগুলো কি notice board, white board, original Korean.
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার দাম পড়বে।
5000 টাকায় মাইক্রোওভেন।
আইপিএস।
কি বোর্ডের ফাম্বার, এই যে 5 ট্যাপ আছে, পার পিস 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বোর্ডের পাম্প। এই কাপড়ের বান্ডিলটাও যদি কারো লাগে নিতে পারবে
এগুলো ইলেকট্রিক ফ্যান, আপনার কনভার্টার দিয়ে চালাইতে হবে ফ্লোরের জন্য না, এই জিমের মধ্যে ইউজ করে এগুলো।
টাকা। হ্যাঁ, এটা হ্যাঁ, বিভিন্ন রকমের কেবল টেবল আছে এখানে দিতে পারবো। সিডি সেট, হ্যাঁ, সাইজ টাইজ মতো জন্য লাঠিগুলো সামনে আছে, বিভিন্ন প্রকার আছে।
ডিভিডি ফ্লোর মোছার জন্য লাঠি সহ আছে এখানে। এই যে ফ্লাস্ক গুলো নিতে পারবেন 600 800 বিভিন্ন প্রাইসের মধ্যে। সানগ্লাস পার পিস 50 টাকা।
মাল্টিপ্লাগ আছে এখানে বিভিন্ন প্রকার।
এগুলো কি বুলেট প্রুফ,
মাল্টিপ্লাগ গুলো নামার সময় দাম দাম করে দিতে পারবো। এই যে ভিয়েতনামে, হ্যাঁ, খুব ওজন এটা।
ভিয়েতনামের ফ্যান,
এই যে হ্যান্ডগুলো আছে, এক বক্স 500 টাকা।
এক বক্স 500 100 পিস আছে, যে 100 লেখা আছে।
লেখা আছে এখানে দিব যে শার্ট দিব, হেলমেট দিব, helmet, hand gloves, তারপরে জুতা, সবগুলা মিলে দিয়ে আয়রন টেবিলটা মাত্র 1200 টাকা।
ফায়ার ড্রেস, যে শার্ট, একটা শার্ট প্যান্ট, এর helmet, hand gloves,
ডিভিডি ক্যাসেট
বিভিন্ন দেশের পতাকা এখানে আছে, ফ্ল্যাগ নিতে পারবেন।
মাল আছে, বেসাবার মাল হলে দিতে পারবো। 1000 পিস, 2000 পিস, 500 পিস দিতে পারবো। এক পিস মাত্র 100 টাকা।
আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেশ এবং প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম রুমি সুমি এন্টারপ্রাইজ।
তুমি সময় এন্টারপ্রাইজ,
এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি মাদাম বিবিরহাট রোনা হোটেলের ঠিক পাশে। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারে অরিজিনাল জাহাজের অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন। শুধুমাত্র পণ্য পারচেস করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। কি কি কালেকশন থাকবে ভাই আজকে?
কোনো কিছু বাদ নাই, শিপের যা মালামাল আছে সব কিছু।
পুরাতন জাহাজের যত মালামাল আছে আনকমন আনকমন সবগুলো এখান থেকে পাবেন।
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ,
শুরুতে কি দেখাবেন আজকে তো?
শুরু থেকে মনে করেন ওদিক থেকে শুরু করতেছি। এই যে, হ্যাঁ,
আচ্ছা, এদিক থেকে শুরু করি আমরা ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো কি
এই যে বিসিআর, যে সিডি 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 গুলো আছে, আর যে বিসিআর গুলো আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, বিসিআর এগুলো, এগুলো হচ্ছে বিসিআর।
সিডি এবং বিসিআর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে চালু মাল, চালু।
চালু। হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ, সব জাহাজের।
এগুলো কি জাহাজের প্যানাসোনিক ব্র্যান্ডের?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 2000 টাকা পার পিস, 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি শার্প ব্র্যান্ডের?
হ্যাঁ, এটাও 2000 টাকা।
এটাও 2000 টাকা।
জি, 2000 টাকা। এটা জানালার আর কি।
জানালার পর্দা। আচ্ছা,
5 ফিট 3 ফিট, 5 ফিট 3 ফিট।
এই পাশে 3 ফিট, উপরের নিচে 5 ফিট।
হ্যাঁ
আচ্ছা, এদিকে টানলে আবার পড়ে যাবে।
হ্যাঁ,
প্রতি পিস এটা কত পিস আছে আপনার কাছে?
এটা সম্ভবত 20-25 পিস হবে, মাত্র 800 টাকা পিস।
কত রাখবেন? 800 টাকা পিস।
প্রথম মধ্যে 1000 টাকা, এখন 800 টাকাতে চলে আসছে। এগুলো হচ্ছে সিডি সেট, হচ্ছে খুব ভালো কন্ডিশনের মাল।
জি, এগুলো কি ডিভিডি?
হ্যাঁ হ্যাঁ, ডিভিডি যেখানে অনেক অনেক সিস্টেম আছে এখানে, অনেক সিস্টেম আছে এখানে, স্পিকার টিস্পিকার বিভিন্ন প্রকারের ইয়ে করতে পারবে।
ডিভিডি প্লেয়ার। আচ্ছা, বিয়স মালামাল পছন্দ হলে ওনার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বিস্তারিত জানিয়ে দিবেন।
এই যে
এগুলো কি 110 ভোল্টেজ?
না, 220 220 220 220 দোনোটাই 220, 110ও চলবে, 220 চলবে।
এই যে এটা কি 220? দোনোটাই আছে না? আচ্ছা,
চেক করে দিতে পারবো, সমস্যা নাই, যে নিবে তাকে চেক করে দিতে পারবো। পাটপারে সিটারে কোনো হিসাব কিতাব পাবে না। এটা হচ্ছে জং টং তোলার জন্য। ইংলিশ লেখাগুলো যে চায় না বা কোরিয়া লেখাগুলো আমরা ধরতে পারি না, যে পড়তে পারেন ও নিয়ে যাবেন।
জি জি, হ্যাঁ, লুব্রিকেটিং গ্রেস। হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র 200 টাকা পার পিস, 200 টাকা।
200 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি গরম? এগুলো কি বালিশ?
এগুলো বালিশ, বালিশ যে বাতাস দিয়ে ফুলাইয়ে ব্যবহার করতে পারবে বালিশ।
বালিশ। আচ্ছা, এগুলো কত করে রাখবেন বালিশ?
বালিশ পার পিস 200 টাকা।
পার পিস 200 টাকায় বালিশ।
হ্যাঁ, 200 টাকা, এখানে বাতাস দিয়ে বড় করতে পারবে।
আচ্ছা,
তারপর হচ্ছে এদিকে এই যে মাল্টিপ্লাগগুলো, বিভিন্ন কন্ডিশনের মাল্টিপ্লাগ আছে, দিতে পারবো।
এই যে মাল্টিপ্লাগ কত করে রাখবেন?
এগুলো নামার সময় একটা দাম করে দিতে পারবো।
আলোচনা সাপেক্ষে কল করলেও আপনি জানা দিবেন দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর বিভিন্ন প্রকারের ট্যাব আছে এখানে, ওই যে পরে।
আচ্ছা, এগুলো হলো ট্যাপ।
হ্যাঁ,
জি, এগুলো কত করে রাখবেন?
নামার সময় একটা দাম টাম করে দিতে পারবো, সমস্যা হবে।
এগুলো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আর এগুলো অনেক যে প্রিন্টার টিন্টারের মনে হয় সম্ভবত রেকর্ডিং টেকর্ডিং কিছু কিছু আর কি আছে জাতীয় বা
জি,
এগুলো ওই যে দেওয়ার সময় একটা দাম করে।
এটা হলো কম্পিউটার গ্রেড
এখানে বড় আছে, ছোট আছে, সবগুলো আছে।
50 CL Sony ব্র্যান্ডের কেন।
হ্যাঁ, ফিল্টার আছে, ফিল্টার এগুলো হচ্ছে পানির ফিল্টার। এগুলো হচ্ছে মাত্র 100 টাকা।
প্রতি পিস 100 টাকা করে বিয়াস নিতে পারবেন। পানির ফিল্টার এটা 100 টাকা।
এটাও 100 টাকা। বিভিন্ন রকমের এই যে কট ইয়া টিয়া এগুলো আছে, এগুলো দিতে পারবো। মাল্টিপ্লাগ টালাগও আছে অনেক, মাল্টিপ্লাগ কিন্তু বাইরে নেবে বাইরে। এই যে বিভিন্ন রকমের কেবল টেবল আছে এখানে দিতে পারবো। এই যে আর ট্রান্সফরমারগুলো হচ্ছে যে 110 220।
এগুলো কি ট্রান্সফরমার?
হ্যাঁ, ট্রান্সফরমার 110 220।
জি, এখানে 2 kV এরও ট্রান্সফরমার আছে, যাদের 110 মালের জন্য চালানোর জন্য এগুলো প্রয়োজন হয় আর কি।
হ্যাঁ,
জি,
আর এই যে মেশিন ইয়া ওষুধের ইয়া ডাক্তারের মিটারগুলো আছে, অক্সিজেন মিটার।
অক্সিজেন তৈরি করার মেশিন নাকি এটা?
না না, এটা যে উপরে মিটার, এটা মাত্র 2000 টাকা।
মিটার, এটা উপরের মিটার। হ্যাঁ, 2000 টাকা।
মাস্ক
হ্যাঁ, মাস্ক।
K95 এর 95 মার্ক
আচ্ছা আচ্ছা,
95 মাস্ক আরও আছে, নিতে পারেন।
পিস 30 টাকা করে।
প্রতি পিস 30 টাকা করে।
পার পিস, হ্যাঁ, পার পিস 30 টাকা। তারপর ব্যালগুলা
অসংখ্য সেফটি বেলের কালেকশন, যাদের লডের প্রয়োজন তারা নিতে পারবেন। অসংখ্য সেফটি বেল।
দুই আনটা দুই বছর
লকার দুইটা।
হ্যাঁ,
তারপর এই যে পাউডারগুলো দিতে পারবেন।
এগুলো সোডিয়াম।
12 কেজি, 12.5 কেজি।
একটা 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 মাত্র 1200 টাকা, এক প্যাকেট 1200 টাকা, এক প্যাকেট 1200 টাকা।
12.5 কেজি একটা 1200 টাকা। এগুলো কি জিনিস?
সেফটির জন্য আর কি, যে কোনো দিকে বা ওয়্যার জাতীয় আর কি, ভিতরে ওয়্যার আছে, উপরে হচ্ছে সুতুলি।
আচ্ছা,
এই যে একটা 50 মিটার, অনেক বড়। তারপর হচ্ছে এখানে ঝাড়ু আছে, বিভিন্ন রকমের ঝাড়ু আছে, মাত্র পার পিস 200 টাকা, পার পিস 200 টাকা, 200 টাকা।
পার পিস 200 টাকা। বলেন না। হ্যাঁ, এগুলো কি?
110 এগুলো ওই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো 110, আমাদের দেশের কারণে চলবে না, ট্রান্সফার দিয়ে চলবে।
এগুলো ইলেকট্রিক ফ্যান না? এটা আপনার কনভার্টার দিয়ে চালাইতে হবে আর কি। প্রতি পিস কত রাখবেন?
2000 টাকা।
প্রতি পিস 2000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 500 টাকা, পার পিস 500 টাকা।
জি, এটা কি ফ্লোরের জন্য না?
হ্যাঁ, এটা ব্যায়াম ট্যায়াম করার জন্য।
এই জিমের মধ্যে ইউজ করে এগুলো।
হ্যাঁ, পার পিস 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা এক বান্ডেল এটা।
হ্যাঁ, এখানে আরও আছে, এখানে আছে, তারপরে উপরে আছে
আচ্ছা যান শাহাবুদ্দিন ভাই, এগুলো কি নোটিশ বোর্ড?
নোটিশ বোর্ড। হ্যাঁ হ্যাঁ, নোটিশ বোর্ড মাত্র 800 টাকা, পার পিস 800 টাকা করে।
800 টাকা প্রতি পিস।
হ্যাঁ, পার পিস 800 টাকা। আর এটা হচ্ছে যে হোয়াইট বোর্ড, এটাও 800 টাকা করে দিচ্ছি যে।
হোয়াইট বোর্ড, এটাও প্রতি পিস 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা পার পিস।
আচ্ছা জি,
পতাকা আছে, পতাকা লাগলে কারো নিতে পারবেন।
আচ্ছা, এই দ্বিতীয় রুমে ঢুকলে দেখা যাবে, দ্বিতীয় রুম আছে, ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে।
ফ্ল্যাগ আছে না বিভিন্ন দেশে?
অনেক আমার ওখানে পাপোশ আছে, পাপোশ, হ্যাঁ,
পাপুস। জি জি, এই যে
বিভিন্ন কন্ডিশনের পাপোশ আছে। তারপরে রেক্সিন জাতীয় আছে। এই টেবিলে খানা টানার
আচ্ছা, টি টেবিলের খাবার উপরে দেওয়ার জন্য আর কি।
জন্য দন দেবো সিস্টেম আছে।
হ্যাঁ, এগুলো কত করে রাখবেন?
এগুলো পার পিস 100 টাকা, পার পিস।
পার পিস 100 টাকা। আর এগুলো পাপুস কত রাখবেন?
পার পিস এগুলো হচ্ছে যে পাপোশ এগুলো হচ্ছে যে পার পিস 300 টাকা, পার পিস 300 টাকা।
পার পিস 300 টাকা। আমি একটু থিকনেসটা দেখাই কত মোটা, এই দেখেন, এদিক থেকে দেখেন।
হ্যাঁ,
পছন্দ হলে ছবি তুলে ওনার নাম্বারে শুধু পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে, বাকিটা উনি বিস্তারিত বলে দিবে।
এগুলো হচ্ছে একটা 200 টাকা।
এগুলো 200 টাকা করে। এগুলো জিনিস এরকম।
পার পিস 200 টাকা, পার পিস 200 টাকা।
সবগুলো বাইরে বাইরে, এখানে বেশি না।
হ্যাঁ ভাই,
এগুলো হচ্ছে মাত্র 800 টাকা করে পার পিস, পার পিস 800 টাকা।
পার পিস 800 টাকা।
হ্যাঁ, অনেক বড়।
এগুলো কি পাপুস?
হ্যাঁ, পাপোশ বড়,
ফুলের ম্যাট এখানে
এই যে ভিতরে রবার জাতীয়
নুন পাতা
পর্দা। এগুলো দিচ্ছি মাত্র 300 টাকা পিস, পার পিস 300।
পার পিস 300 টাকা।
হ্যাঁ, পার পিস 300 টাকা, অনেক বড়।
ও,
এটা বড় ডাইরেক্ট পর্দা কি প্রজেক্টর ব্যবহার করতে পারবো।
এটা প্রজেক্টরের পর্দা মনে হয় না?
হ্যাঁ, প্রজেক্টর পর্দা।
পার পিস 300 টাকা।
আপনার
এগুলো কি গামবুট?
গামবুট খুব হেভি এটা।
হেভি মানে রে এটা।
হেভি গামবুট এটা।
এগুলো কত পিস হবে আপনার থেকে?
বেশি না, আমার কাছে এই এক সাইজে আছে, একটা একটা এক জোড়াই আছে।
সাইজ কিরকম আছে? এক সাইজ, এক জোড়া
এটা দিচ্ছি যে 2000 টাকা।
2000 টাকা।
নিচে সুন্দর।
আমেরিকান মাল,
মেড ইন হয়
আমেরিকা।
আমেরিকান মানুষের এমনি পা বড়।
টাইলস মশার জন্য, টাইলস টাইলস মশার জন্য, টাইলস মশার জন্য ওই যে লাঠিগুলো সামনে আছে, লাঠিতে লাগাইয়ে টাইলস টাইলস মোছার জন্য এগুলো।
হ্যাঁ, ফ্লোর মোচার জন্য। এই যে এগুলো লাঠি সহ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আছে নতুন, মাত্র 500 টাকা পার পিস, 500 টাকা।
লাঠি সহ কত? লাঠি সহ 500 টাকা ভাইয়া।
এই তো বাংলাদেশি মনে হয়।
হ্যাঁ,
এই মাত্র 20 টাকা এগুলো পার পিস 20 টাকা, পার পিস 20 টাকা।
20 টাকা করে।
ক্যাসেটগুলি 50 টাকা পিস, পার পিস 50 টাকা।
একটা খুললেন তো দেখি ক্যাসেট
নতুন মাল, নতুন মাল এগুলো।
নতুন আসছে।
হ্যাঁ, নতুন নতুন,
ক্যাসেট 50 টাকা।
পার পিস 50 টাকা, পার পিস 50 টাকা। বিসিআর ক্যাসেট।
এগুলো কি ক্যাসেট?
হ্যাঁ, ক্যাসেট। এখানে এগুলো হচ্ছে ডিভিডি ক্যাসেট, এই যে প্যাকেটে প্যাকেটে আছে।
টিভি। এটার প্যাকেট কত?
হ্যাঁ, প্যাকেট হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা প্যাকেট সহ।
প্যাকেট 300 টাকা।
আচ্ছা,
হ্যাঁ বেচের মধ্যে ঠিক আছে।
আর এখানে বিভিন্ন ছবি।
এই যে এখানে আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
গানের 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 ক্যাসেট আছে, তারপর এমনি বই ছবি আছে, ছবির ক্যাসেট আছে। ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভারতী, হ্যাঁ ভারতী।
ইন্ডিয়ান এগুলা। হ্যাঁ,
এটা রেট হচ্ছে আপনার মাত্র 6000 টাকা, 6000 টাকা রেট, bullet proof.
6000 টাকা। এটা হলো আপনার bullet proof jacket plus helmet সহ।
হ্যাঁ হেলমেট সহ 6000 টাকা
হেলমেটও কিন্তু বুলেট প্রুফ।
সামনে পিছে দুইটা সিরামিক্সের প্লেট আছে,
এই যে এখানে প্লেট দেওয়া আছে, যারা জানে এরা চিনবেই, দেখলে বুঝতে পারবে।
প্লেট আছে। হ্যাঁ হ্যাঁ
নতুন একদম।
হেলমেট সহ ইনটেক 6500 টাকা, 6000 টাকা করে।
6000 টাকা, 6000 টাকা।
ভাই এগুলো কি জিনিস?
হ্যাঁ এগুলো হচ্ছে যে পাউরুটি রাতে গরম করার জন্য টোস্টার।
টোস্টার, একটু সামনে দেখেন।
হ্যাঁ টোস্টার,
হ্যাঁ, এগুলো কত করে রাখবেন ভাই?
এটা মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে টোস্টার 220।
220, 220 চালু মাল।
আর কয়েকটা দেখেন না, এগুলো 220 ভোল্টের মধ্যে আপনার টোস্টার। সামনে দেখেন একটু, জি ফ্রেশ আছে মোটামুটি। কত রাখবেন এটাও?
এটা 1000 টাকা পার পিস, 1000 টাকা।
1000 টাকা। এই যে আরো আছে, এটাও 1000 টাকা। 220 টোস্টার।
এগুলো হচ্ছে মাত্র 300 টাকা করে। পানি আছে এগুলো মাত্র 300 টাকা করে পার পিস, 300 টাকা পার পিস 300।
হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে। পার পিস 300 টাকা। জি,
চার প্লাসগুলো হচ্ছে 220 1500 টাকা। এই যে বড়গুলো, বড়গুলো 1500 টাকা।
এই যে বড়গুলো 1500 টাকা করে।
ছোটোগুলো হচ্ছে 800, 1000 এইভাবে আছে, 800 টাকা বা 1000 টাকা।
আচ্ছা,
আবার ব্রাশ আছে, এগুলো লাঠি সহ নিতে পারবেন পার পিস 150 টাকা।
আজকে একটু কম টম দিবেন, প্রথম ভিডিও তো।
এটা হচ্ছে এসএস, এসএস এটা হ্যাঁ ডাস্টবিনটা এসএস, হ্যাঁ বালতি আছে, এই যে বালতি।
এটা কি ডাস্টবিন? ভিতরে একটা বালতি থাকবে, আমি বাইরেও দেখাবো, বাইরেও আছে কালেকশন।
এটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ছোট পিস আছে না,
আরে হ্যাঁ এটা কাপড়ের বান্ডিলটাও যদি কারো লাগে নিতে পারবেন।
এগুলো মূলত মাহফিলেও বিছাইতে পারবেন।
হুম হুম
আচ্ছা, এ পুরো বান্ডেল কত?
পুরো বান্ডিল হচ্ছে 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা,
তারপর ভিয়েতনাম ফ্যান আছে, ওয়াল ফ্যানগুলো,
হ্যাঁ,
ওয়াল ফ্যানগুলো মনে হচ্ছে বাইরে মনে আছে, মাত্র 2000 টাকা।
এগুলো কি ভিয়েতনামের ফ্যান?
হ্যাঁ মাত্র 2000 টাকা।
পার পিস 2000 টাকা।
হ্যাঁ তারপরে স্কেল আছে, মানুষ মাপা টাপার স্কেল আছে, স্কেলটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা।
জি, স্কেল, এটার দাম 1500 টাকা।
1500 টাকা।
এগুলো কি গামবুট?
হ্যাঁ ইলেকট্রিকের ব্যবহার করার জন্য গামবুট
এক জোড়া খুলেন না ভাই,
নতুন আসছে, এই যে শিপের মাল ব্যবহার হয় নাই, ব্যবহার হয় নাই, এই যে কাগজ টাগজ সহ লাগানো আছে ইলেকট্রিক।
এগুলো একদম নতুন আসছে না, আমি একটু দেখাই। এক জোড়া কত রাখবেন?
এক জোড়া হচ্ছে 2000 টাকা।
এক জোড়া 2000 টাকা। এগুলো হেভি মানের। এই যে এখানে বিস্তারিত দেওয়া আছে, এটা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, এগুলো বোঝা যাবে না। ইলেকট্রিক
লেভেল আছে এখানে বিভিন্ন প্রকারের।
বিভিন্ন রকমের মধ্যে মাল্টিপ্লাগ।
এগুলো হচ্ছে লোহার।
এগুলো কি ব্লুটুথ প্রুফ?
হ্যাঁ, খবর 500 না তো আছে তো না, 7 পিস।
5 পিস, 5 পিস লোহার এটা।
এগুলো হচ্ছে মাত্র 15 টাকা পিস, মাত্র 15 টাকা পিস। ব্লুটুথ ইয়া
1500 টাকা।
মাল্টিপ্লাগগুলো নামার সময় দাম দাম করে দিতে পারবো, বুঝছেন?
জি,
মাল্টিপ্লাগ বিভিন্ন কন্ডিশনের মাল্টিপ্লাগ আছে।
এটা কি বুটের ফাম্বার?
হ্যাঁ হ্যাঁ, বোর্ডের পাম্প।
এই যে 5 ট্যাপ আছে, কত রাখবেন?
হ্যাঁ, 500 লাগানো। এটা 500 টাকা, পার পিস 500। এগুলো হচ্ছে মাত্র 2000 টাকা। এই যে ভিয়েতনামে, হ্যাঁ খুব ওজন এটা, ভিয়েতনাম,
ভিয়েতনামের ফ্যান। আচ্ছা,
এই ভিয়েতনাম লেখা আছে, মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
এগুলো এই না, এখন এখন চার প্লাসগুলো 800 টাকা আছে, 600 টাকা আছে, 1000 টাকা আছে, 1200 টাকা আছে, বিভিন্ন প্রকার আছে।
এই যে ফ্লাস্কগুলো নিতে পারবেন 600, 800, 1200 বিভিন্ন প্রাইজের মধ্যে। এই যে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে দিবেন ওনার নাম্বারে।
তারপর এখানে এই যে বিভিন্ন প্রকারের সানগ্লাস আছে এখানে, এই যে প্লাস্টিকের, এই যে যারা মোটরসাইকেল টাইকেল চালায়, বাইক টাইক চালায়, ওদের জন্য নিতে পারবেন।
এদিকে নেন তো একটু।
পার পিস মাত্র 50 টাকা, পার পিস 50 টাকা।
এই যে সানগ্লাস পার পিস 50 টাকা,
পার পিস 50। এগুলো ভিয়েতনামের ফ্যান, এগুলো
মেড ইন ভিয়েতনামের ফ্যান।
হ্যাঁ
আচ্ছা, এগুলো 2000 টাকা না?
হ্যাঁ 2000 টাকা।
ওকে,
ওভেনগুলো চালু আছে বলছেন, চেক করে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
এটা হলো জিপাস ব্র্যান্ডের মাইক্রোওভেন।
হ্যাঁ হ্যাঁ, খুব বড় এটা, এই যে, হ্যাঁ না 40 লিটার এটা, 40 লিটার।
এগুলো কি 30 লিটার? 40 লিটারের মাইক্রোওভেন
হ্যাঁ, মাত্র দিচ্ছে 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 220।
এটা 220।
এটা হচ্ছে, এটাও 220, এটা দিচ্ছে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
এটা হলো আপনার ডাইও ব্র্যান্ডের, অরিজিনাল ডাইও ব্র্যান্ডের 5000 টাকা মাইক্রোওভেন। এটাও 220 মিডিয়া ব্র্যান্ডের 5000 টাকায় মাইক্রোওভেন।
হ্যাঁ, এটা 5000 টাকা পড়বে। হ্যাঁ, তারপরে হচ্ছে আইপিএস, আইপিএস আছে একটা নিচে, নিচে একটা আইপিএস আছে, এই যে আইপিএস, এটা দিচ্ছি মাত্র 7000 টাকা, মাত্র 7000।
জি জি, লাক্সারি ব্র্যান্ডের 7000 টাকায় লাক্সারি ব্র্যান্ডের আইপিএস, ডিজিটাল হোম ইউপিএস।
হ্যাঁ,
ইলেকট্রিক কেটলিগুলো কত করে দিবেন? যেহেতু শীতকাল আসতেছে।
220 বেলা 800 টাকা, 800 টাকা করে পার পিস, 800 টাকা।
প্রতি পিস 800।
হ্যাঁ, পার প্রতি পিস 800 টাকা।
আচ্ছা, নেক্সট
তারপরে এখানে এই যে হ্যান্ডওয়ারগুলো, হ্যান্ডওয়ারগুলো
হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ এটা টয়লেট ক্লিনার,
টয়লেট cleaner, toilet cleaner মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, toilet cleaner, sorry. পার পিস 100 টাকা। মাল আছে, আছে তো?
অনেক আছে, 100 টাকা
কত পিস আছে এখানে?
আচ্ছা, অনেক অনেক আছে।
টয়লেট ক্লিনার বিভিন্ন
এটা হচ্ছে যে এই যে ড্রেন ক্লিনার মতো আর কি, এই যে ফ্লোরগুলো পিছলা হয়ে গেলে,
ড্রেন ক্লিনার, ড্রেন ক্লিনার
লিখে দিচ্ছে তো ড্রেন ক্লিনার
হ্যাঁ পিছলা টিছলা হয়ে গেলে এটা পরিষ্কার করে। এখানে আরো আছে, এই যে ড্রেন ক্লিনার না দেখুন, এটা হলে মাত্র দিচ্ছি মাত্র 200 টাকা পার পিস, 200 টাকা ড্রেন
ড্রেন ক্লিনার। হ্যাঁ সব, হ্যাঁ
পার পিস 200 টাকা।
ক্লিনার পার পিস 200।
ওগুলো দিবি, এগুলো না প্লিজ, ওগুলো
এগুলো হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে ব্রিজ, মাত্র 100 টাকা পার পিস, পার পিস 100 টাকা।
জি, 100 টাকা পার পিস। জি,
Hand wash, industrial hand wash আছে ছোট জন্য।
বড় কোন পড়ে।
ইন্ডাস্ট্রিয়াল হ্যান্ড ওয়াশ,
হ্যাঁ, এটা মাত্র 200 টাকা পার পিস, 200 টাকা। ছোটোটা দিচ্ছি মাত্র 150 টাকা। এই যে
এটা 150 টাকা।
এবার হারপিক আছে, নিচে হারপিক আছে,
এটা হচ্ছে ব্লিচ, ব্লিচ মাত্র 100 টাকা।
100 টাকা।
নিচে দুইটা হারপিক আছে, যাবে না এটা
এগুলো হারপিক নতুন মাল আসছে, মাত্র 100 টাকা পিস, পার পিস 100 টাকা।
এই যে হারপিক যাদের প্রয়োজন নিতে পারবেন 100 টাকা। টয়লেট ক্লিনার এটা,
হ্যাঁ, তারপরে
হাত
এই যে ইনটেক হ্যান্ড গ্লোভস আছে, ইয়া হ্যান্ড গ্লোভস আছে ইনটেক,
রাবার
হ্যান্ড গ্লাভস।
পিভিসি পিভিসি
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এক বক্স, এক বক্স 500।
এক বক্স 500 টাকা।
কয় পিস থাকবে এখানে?
100 পিস
100 পিস আছে, যে 100 লেখা আছে এখানে।
100 পেয়ার, 100 লেখা আছে,
পিভিসি
এটা কি বেকিং পেপার? জি জি, কত করে পিস? 200 টাকা।
পার পিস 200 টাকা, পার পিস 200 টাকা। 220 মাল এগুলো, সবগুলো 220।
এই যে ইলেকট্রিক কেটলি যাদের প্রয়োজন,
হ্যাঁ, 1200 টাকা আছে, 1000 টাকা আছে, 800 টাকা আছে, 600 টাকা আছে।
মূলত বিভিন্ন প্রাইজের আছে, ওনার নাম্বারে যোগাযোগ করবেন। প্লাগ দেখার জন্য হোক।
টাকা আছে, যার থেকে প্রয়োজন হলে নিতে পারবেন।
আচ্ছা, এটা কোন দেশের?
এই যে, এই যে
এটা কি জামাইকা নাকি?
সব এখানে যেগুলো আমার
বিভিন্ন দেশের পতাকা এখানে আছে, ফ্ল্যাগ নিতে পারবেন। এগুলো কি সবগুলো জাহাজের থেকে পাইছেন?
হ্যাঁ, জাহাজে, জাহাজে।
এটা করতে হবে।
হ্যাঁ, এগুলো কি পিপিআই? পিপি পিপি এদিকে ডাক্তারি।
এই যে পিপি আছে, বিভিন্ন কন্ডিশনের পিপি আছে, নিতে পারবেন।
বর্তমানে রিক্সাওয়ালা চালাচ্ছে এগুলো পরে।
একদম নতুন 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 আছে মাল এখানে, অনেক মাল আছে।
হ্যাঁ,
বেসাবার মাল হলে দিতে পারবো, 1000 পিস, 2000 পিস, 500 পিস দিতে পারবো।
এটা এগুলো এক পিস কত রাখবেন?
এগুলো মাত্র এক পিস মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা দিচ্ছি।
এক পিস 100 টাকা। হ্যাঁ, এই যে ছোট ডাস্টবিন যাদের প্রয়োজন এটা এগুলো নিতে পারবেন, বড় আছে মাঝারি আছে।
এটা হ্যাঁ নিতে পারবেন, নিতে পারবেন। এই যে ছোটো সাইজ, বড় সাইজ, ছোটোটা পড়বে 600 টাকা পড়বে।
হ্যাঁ, ছোটগুলো কত রাখবেন? 600 টাকা। আর এর এক সাইজ বড় কত রাখবেন?
এখন জাহাজ না একটু মাল দিলে
এগুলো 1000 টাকা।
1000 টাকা,
এটা কত রাখবেন?
এটা 2000 টাকা।
একদম বড় একদম না।
আচ্ছা, বালতি দিতে বালতি আছে, দিতে পারবো। 6000 টাকা পুরো ফুল সেট পুরো।
এগুলো কি ফায়ার ড্রেস? এখানে কয় পিস দিবেন?
হ্যাঁ, এখানে দিব যে শার্ট দিব, হেলমেট দিব, হেলমেট, হ্যান্ড গ্লোভস, তারপরে জুতা, সবগুলো মিলে দিয়ে দিব 7000 টাকা।
এই যে শার্ট একটা, শার্ট প্যান্ট, এর হেলমেট, হ্যান্ড গ্লাভস, 7000 টাকা।
হ্যাঁ, এই যে আয়রন টেবিলটা, আয়রন টেবিলটা দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকাই।
এগুলো হচ্ছে টেলিফোন, বুঝছেন? টেলিফোন পার পিস 200 টাকা নিতে পারবেন, পার পিস।
প্রতি পিস 200 টাকা করে।
হ্যাঁ 200 টাকা নিতে পারবেন। হ্যাঁ টিএনটি লাইনেও ব্যবহার করতে পারবেন, টিএনটি লাইনেও ব্যবহার করতে পারবেন।
টিএনটি লাইনে ইউজ করা যাবে না।
হ্যাঁ নিচে কোনো মাইক্রো ওভেন,
আর নিচে এগুলো কি মাইক্রোওভেন? মাইক্রোওভেন কত টাকা রাখবেন?
মাইক্রো ওভেন নিচেরটা 110, এগুলো হচ্ছে 220। এগুলো পড়বে যে পার পিস 5000 টাকা, 5000 টাকা পড়বে।
220, 5000 টাকা।
হ্যাঁ 220 5000 টাকা পড়বে।
এগুলো কিসের বোতল ভাই?
এগুলো হচ্ছে ব্লিচ, ব্লিচ, ব্লিচ।
হ্যাঁ, কত করে?
এই যে কাপড় চোপড়ের দাগ ওঠার জন্য, তারপরে আপনার এই যে ঘরটার মুছতেও পারবেন। এই যে এগুলো পড়বে পার পিস 50 টাকা পড়বে,
প্রতি পিস 50 টাকা করে।
50 টাকা পড়বে আধা লিটার। যে অবস্থা নিয়ে আসছি, যে অবস্থা নিয়ে আসছি এই অবস্থা দিয়ে দিব।
এগুলো কি টিভি?
পার পিস 2000 টাকা করে দিয়ে দিব, পার পিস 2000 টাকা, 5 পিস মাল আছে মাত্র পার পিস 2000 টাকা।
5 পিস আছে না?
হ্যাঁ চেক টেক করা হয় নাই, এই অবস্থা জাহাজ থেকে নামাই নিয়ে আসছি, এই অবস্থা দিয়ে দিব।
আচ্ছা,
বিভিন্ন প্রকারের এই যে 5 মেশিন টেশিন আছে, কারো যদি লাগে স্ক্রিনশট ইয়ে দিলে আমি দিতে পারবো। এখানে আছে যে এই যে ওই life jacket, life jacket, life জ্যাকেটগুলো আছে মাত্র 500 টাকা পিস, পার পিস 500 টাকা।
life jacket 500 টাকা।
হ্যাঁ। আর এখানে যেখানে ব্যায়ামের মাল আছে, বেলসা আছে, এই যে মাল্টিপ্লাগ আছে।
এগুলো কি ডাম্বেল? ডাম্বেল কত করে?
গামলুগুলো কেজি হচ্ছে 100 টাকা।
কেজি 100 টাকা।
হ্যাঁ কেজি 100।
বড় মাল্টিপ্লাগ 1000।
এটা হচ্ছে 1000 টাকা।
মেজোটা?
মেজোটা পড়বে 600 টাকা, এটাও পড়বে 600 টাকা। আর হ্যাঙ্কারগুলো দাম দাম করে দিতে পারবো, সমস্যা নেই, অবশ্যই।
বেলসা আছে কত করে?
বেলসাগুলো মাত্র 500 টাকা করে পার পিস। নতুন একটা আপনার নতুন একটা 1800 টাকা, নতুন একটা 1800 টাকা একটা ব্যাপার হয়েছে, মাত্র 500 টাকা পিস। এটা কেমিক্যালের কাজ টাজ করার জন্য পারবে, বা কোনো জায়গায় যদি পানিতে নামিয়ে যদি কাজ করার জন্য তাও পারবে।
ঘাস টাস কাটার জন্য সময় লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে যে মাত্র 2000 টাকা।
এই পুরাটা 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 টাকা পড়বে। এই যে কিছু পড়বে 800 টাকা, কিছু 800 টাকা পড়বে, কিছু 600 টাকা, কিছু 1000 টাকা, কিছু 500 টাকা।
বিভিন্ন প্রাইজে মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ বিভিন্ন প্রকার আছে। হ্যাঁ
এগুলো কত করে দিবেন? এই চুটগুলো
এগুলো দিচ্ছি যে মাত্র 150 টাকা করে পার পিস, 150 টাকা করে, 150 টাকা করে।
150 টাকা করে লাঠি সহ। হ্যাঁ,
হ্যাঁ লাঠি সহ।
এগুলো অরিজিনাল কোরিয়ান। হ্যাঁ, পাপোশ
না না আরে বাবা, এই যে পরিষ্কার পরিষ্কার দাম পড়বে
প্রতি পিস কত করে?
প্রতি পিস পড়বে আমার 500 টাকা। এই যে নিচে দিয়ে রবার, এই যে পার পিস 500।
প্রতি পিস নিতে পারবেন 500 টাকা করে। আচ্ছা,
এই যে, এই যে কিন্তু এই যে কালোগুলো দিতে পারবো 500 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে মাত্র 300 টাকা পিস, পার পিস 300 টাকা।
বলেন। পার পিস 300 টাকা।
হ্যাঁ পার পিস 300 টাকা নিতে পারবে। ব্যাগ সহকার, ব্যাগ সহকার 300 টাকা। এই স্যুটগুলো ছোটো সাইজও আছে, এই স্যুটগুলো অনেক মাল আছে, অনেক এখানে আরো অনেক মাল আছে।
ছোট আছে বড় আছে। হ্যাঁ, এই ব্যাগ ভর্তি সবগুলো না?
হ্যাঁ।